সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। আজকে খুবই একটি মর্মান্তিক দুর্ঘটনার কথা বলবো এবং এটি একটি হৃদয় বিদারক ঘটনা। তো পুরো ভিডিওটি শুনবেন, তাহলে বুঝতে পারবেন আসলে ঘটনা কি। ঘটনা হচ্ছে নোয়াখালীর বেগমগঞ্জে। তো নোয়াখালীর বেগমগঞ্জে একই পরিবারের ৭ জন নিহত হয়েছেন এবং কিভাবে নিহত হলেন সেটি জানাবো। আসলে ওমান প্রবাসী এক ব্যক্তিকে ঢাকায় আনতে গিয়েছিলেন একই পরিবারের ৭ জন সদস্য। তাকে রিসিভ করতে ঢাকায় গিয়েছিলেন এবং রিসিভ করে ঢাকা থেকে হাইস গাড়িতে করে আনছিলেন। তো পথিমধ্যে কিন্তু এই দুর্ঘটনার শিকার হয়। তো আমি পুরো ভিডিওটি ক্লিয়ার করছি। তো খবর হচ্ছে নোয়াখালীর বেগমগঞ্জে মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের ৭ জন নিহত হয়েছেন। তো আজ বুধবার ভোরে বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নে এই দুর্ঘটনা ঘটে। তো নিহতদের পরিচয় তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। তারা সবাই ওমান প্রবাসী এক ব্যক্তিকে আনতে ঢাকায় গিয়েছিলেন। ঢাকা থেকে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, একটি প্রাইভেট কার ও হাইস মাইক্রোবাসে করে ঢাকা থেকে লক্ষ্মীপুরের দিকে ফিরছিলেন কয়েকজন। পথে মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। এতে ঘটনাস্থলে ৭ জন নিহত হন। স্থানীয়রা জানান, ভোররাতে দুর্ঘটনাটি ঘটে। সে সময় লোকজন কিছু বুঝে উঠতে পারেননি। পরে আলো দেখে আশেপাশের মানুষ এগিয়ে এসে মরদেহ উদ্ধার করে। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক হোসেন জানান, দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে বলেন, চালক ঘুমিয়ে পড়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। কয়েকজন বের হতে পারলেও ৭ জন ভেতরে আটকা পড়ে মারা যান। তাদের মরদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। তো বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার মনির হোসেন বলেন, আমরা এখন পর্যন্ত ২টি মরদেহ পেয়েছি। ধারণা করা হচ্ছে তারা ঘটনাস্থলে মারা গেছেন। বাকিদের মরদেহ আসছে, বিস্তারিত পরে বলা যাবে। তো বেগমগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ লিটন দেওয়ান বলেন, রেকারের সাহায্যে দুর্ঘটনা কবলিত গাড়িটি খাল থেকে তোলা হয়েছে। তো ঘটনাস্থলে আর কোনো মরদেহ নেই। ওমান প্রবাসী বেঁচে আছেন, যাকে নিতে গিয়েছিলেন সে কিন্তু বেঁচে আছে, কিন্তু অন্য বাকি লোকজন মারা গেছে। তো নিহতদের পরিচয় শনাক্তে হাইওয়ে পুলিশ কাজ করছে বলে জানিয়েছেন তারা। তো এই হচ্ছে এই সড়ক দুর্ঘটনার সর্বশেষ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। সবাইকে আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।